হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর তোমরা দেখছো UNI let's talk together. তোমাদের সকলকে আরও একবার welcome জানাই আমাদের চ্যানেলে। আজকে চলে এসেছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। এটা একটা মেলার ভিডিও। আজকে আমরা চলে এসেছি কোথায় সবটাই জানাবো, তার জন্য ভিডিওটা একদম স্কিপ করা যাবে না, পুরোটা দেখতে হবে, তাহলে সব ইনফরমেশান তোমরা পাবে A to Z। তাই চলো ভিডিওটা শুরু করা যাক।
ডিসেম্বরের শেষ দিক, কলকাতায় জাঁকিয়ে শীত অনুভব করছি আমরা সকলে। শীত মানেই তো খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, আর তার সাথে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মেলার আয়োজন শুরু হয়ে গেছে। আজ তোমাদের সাথে সেরকমই একটা মেলার সন্ধান দিতে চলেছি, তার জন্য ভিডিওটা একদম স্কিপ করা যাবে না, পুরোটা দেখার অনুরোধ করছি। আজ আমরা চলে এসেছি পানিহাটি উৎসব এবং বইমেলাতে। এই মেলাটি এই বছর 9 বছরে পদার্পণ করেছে। বেশি দিন না হলেও এই মেলাটি খুব অল্প সময় অনেক জনপ্রিয়তা লাভ করছে। কলকাতার মানুষরা অধীর আগ্রহে ওয়েট করে থাকেন এই পানিহাটি উৎসব এবং বইমেলাটি দেখার জন্য।
Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind.
এই মেলায় ঢোকার জন্য কোনো প্রবেশ মূল্য নেই, সকলেই এই মেলায় প্রবেশ করতে পারে। তার জন্য কোনো পাস বলো, কোনো টিকিট বলো, কিছু লাগছে না এই মেলায় ঢোকার জন্য। তোমরা প্রথমে যখন মেলাতে গেট দিয়ে ঢুকবে তখনই দুধারে সারিবদ্ধভাবে অনেক স্টল দেখতে পাবে বিভিন্ন ধরনের। কিন্তু আমরা যেহেতু প্রথম দিন গিয়েছিলাম আর খুব 6টা নাগাদ গিয়েছিলাম, যখন জাস্ট মেলাটা স্টার্ট হওয়ার মুখে, তাই অনেক স্টল সেই সময় তৈরি ছিল। আমরা যখন ফিরি তখন দেখলাম অনেক স্টল সাজানো গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা যখন ভিডিওটা দেখবে তখন যদি যাও তখন তো অলমোস্ট সমস্তটাই কমপ্লিট থাকবে। তোমরা প্লিজ একবার ঘুরে আসো এই মেলাতে।
What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
মেলার একটা জায়গায় দেখতে পেলাম এরকম ছেলে মেয়েদের গ্রুপের একটা সোশ্যাল অ্যাওয়ারনেসের উপরে পথনাটিকা চলছে। ওদের অভিনয় গুণে মুগ্ধ হয়ে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের পথনাটিকা দেখছিলেন, অনেকে ভিডিও করছিলেন, আমরাও ভিডিও করলাম। যদিও পিছনে অনেক গান চলছিল এই মেলাতে, তার জন্য পুরো অরিজিনাল ভয়েসটা রাখতে পারলাম না। এই মেলায় দেখতে পেলাম বাংলাদেশের প্রচুর স্টল রয়েছে, যেমন ঢাকাই জামদানি শাড়ির স্টল রয়েছে, আরও অনেক পোশাকের স্টল রয়েছে, বিভিন্ন রকম হস্তশিল্পের স্টল রয়েছে। এছাড়া ঢাকাই পিঠে ও ঢাকার বিভিন্ন রকম খাবারের স্টল রয়েছে বাংলাদেশের, যেগুলো তোমাদের পরে দেখাবো, ভিডিওর শেষের দিকে আছে। তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও এক্ষুনি, আর বন্ধুদের সাথে শেয়ার করতে থাকো। এই মেলায় কবে কী কী সাংস্কৃতিক অনুষ্ঠান হবে তার একটা বিবরণ চার্ট আমরা তোমাদেরকে দিলাম, এটা তোমরা পজ করে দেখে নিও। এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম বইমেলার দিকটায়। তো বইমেলার ভেতরে গিয়ে দেখলাম যে খুব কম পাবলিকেশনই রয়েছে, বেশ কিছু নামি পাবলিকেশন রয়েছে, কিন্তু আরও বেশি পাবলিকেশন আশা করেছিলাম, সেই অনুযায়ী অনেক কম স্টল। আর যদিও প্রথম দিন, মানে সবাই রেডি হচ্ছিল, অনেক স্টল বসেনি। দেখতে পেলাম শিল্পী অনুপ ঘোষালের স্মরণে একটা মঞ্চ তৈরি হয়েছে বইমেলার মধ্যে। আর তোমরা এখানে এলে দেখতেই পাবে যে কী কী স্টল রয়েছে, সেখান থেকে তোমরা বই কেনাকাটা করতে পারো প্রিয় লেখক, প্রিয় পাবলিকেশনের। তো তার জন্য তোমাদেরকে মেলাটায় আসতে হবে। আর আমাদের ভিডিওটা দেখতে থাকো যে কী কী স্টল রয়েছে, আমরা দেখিয়ে দিচ্ছি তোমাদের।
এইবার বলি মেলায় তোমরা আসবে কী করে। অনেকেই জানো, আর যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা এই মেলাতে খুব সহজেই যেতে পারো। আর মেলাটি পুরো রাস্তার ধারেই হয়েছে, তাই কোনো অসুবিধা হবে না। তোমরা সোদপুর স্টেশন থেকে অটো করে যেতে পারো এই মেলায়, বা তোমরা বিটি রোড থেকে অটো করে তোমরা এই মেলায় যেতে পারো। অমরাবতী মেলা বললে বা তোমরা বলতে পারো পানিহাটি বই মেলা হচ্ছে যেখানে, সেখানে বললেও।
আমরা গিয়েছিলাম 20 ডিসেম্বর, অর্থাৎ রবিবার, মানে 20শে ডিসেম্বর, সেদিনই প্রথম মেলার দিন, আর সেদিন উদ্বোধন চলছিল। আর এই মেলাটা চলবে 20শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর অবধি, তার মধ্যেই তোমরা ঘুরে আসতে পারো। আর আমরা যখন থেকে এই ভিডিওটা দেখাচ্ছি তখন মেলাটা পুরোপুরিভাবে সেজে ওঠেনি। এখন তোমরা গেলে দেখতে পাবে মেলায় প্রচুর স্টল রয়েছে আর প্রচুর ভিড়।
এবার তোমাদের দেখাই মেলার একদম পিছন দিকে রয়েছে ফুড জোন। এখানে প্রচুর খাবারের দোকান রয়েছে, খাবারের স্টল আনলিমিটেড, মানে তোমরা শেষ করতে পারবে না। বিভিন্ন ধরনের খাবার রয়েছে সেখানে। কলকাতা এবং পশ্চিমবঙ্গের সর্বত্রই বেশ জমিয়ে শীত পড়েছে এবং সেই সঙ্গে মেলা উপভোগ করছে বাঙালি, পরিবারকে নিয়ে, তার কাছের মানুষদের নিয়ে, বন্ধুবান্ধবকে নিয়ে। দেখতেই পাচ্ছ তোমরা চলে এসছে এই মেলাতে, খাওয়া দাওয়া করছে। খাবারের স্টলগুলোও বেশ ভিড়।
Dangerous times don't fly too high. Be sure to keep the ground in sight.
বাংলাদেশের শাড়ি সাজ পোশাকের মতো এখানে দেখতে পেলাম ফুড স্টল, ঢাকার পিঠাঘর। এখানে বিভিন্ন রকমের পিঠে পুলি দেখতে পেলাম। আর আমরা দু রকমের পিঠে ট্রাই করেছিলাম, একটা হচ্ছে ভাজা রসকুলি আর একটা হচ্ছে দুধকুলি। এছাড়াও আরও বিভিন্ন রকমের পিঠে পুলি এখানে দেখতে পেলাম, তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করলাম। ভাজা রসকুলির থেকে দুধকুলিটা বেটার ছিল। তোমরা এলে দুধকুলিটা একবার ট্রাই করে দেখতে পারো। ভাজা রসকুলিটা অতটাও ভালো লাগেনি, অ্যাভারেজ। এরপর আমরা খাই খাই ফ্রাই চিকেন সেন্টার থেকে পটাটো রিং ফ্রাই খেয়েছিলাম, সেটা নিয়েছিল 50 টাকা করে। ভালোই লেগেছিলো বেশ খেতে, টেস্টটা বেশ সুন্দর। অর্থাৎ আমাদের চিরপরিচিত আলু ভাজাকেই একটু অন্যরকমভাবে পরিবেশন করা।
Dangerous times don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind.
এরপর আমরা গিয়েছিলাম চিলড্রেন জোনে, যেটা মেলার একদম পিছন দিকেই রয়েছে। এখানে বিভিন্ন রকম বাচ্চাদের আইটেম রয়েছে, নাগরদোলা রয়েছে।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Dangerous times don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind.
তো আজকে তোমাদের সোদপুরের এই পানিহাটির মেলাতে অনেক রকমের স্টল দেখালাম, খাবারের স্টল, ঘরসজ্জার স্টল, সাজ পোশাকের স্টল, বইয়ের মেলা, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা এসে ঘুরে যাও মেলাটা। মেলাটা এখন পুরোদমে চলছে, সব রকম স্টল বসে গেছে।
ভিডিওর শেষ অংশে এসে তোমাদের দেখাই যে সেদিনকে অভিনেত্রী কোয়েল মল্লিকের একটা ফাটাফাটি পারফরমেন্স চলছিল। যদিও মিউজিক কপিরাইট ইস্যুর জন্য আমরা গানটা রাখতে পারিনি। এরপর দেখতে পেলাম আরও একজন শিল্পী গান করছিলেন, তার কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক, শেয়ার, আর চ্যানেলটা যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিও। আজ এটুকুই, আসি আমরা। আর তোমরা সবাই ভালো থেকো, UNI let's rock টুগেদারের সঙ্গে থেকো।